রিয়া যখন চার বছর পর আইপিএস অফিসার হয়ে গেল, তখন সে তার বাড়ির পথে রওনা দিল। ট্রেনে বসে সারাটা রাস্তা সে তার স্বামীর কথা চিন্তা করছিল। কত বছর পর সে তার স্বামীকে দেখবে। দীর্ঘ চার বছরের এই দূরত্ব তাদের ভালোবাসাকে আরও বাড়িয়ে তুলেছিল। দেখতে দেখতে তাদের স্টেশনও চলে আসলো। স্টেশনে নামার পর রিয়া যখন নিজের বেডিংপত্র নামাচ্ছিল, তখনই সে হঠাৎ করে একটি কুলিকে ডেকে নিল, কারণ তার কাছে অনেক জিনিস ছিল। একা একা এত কিছু নিয়ে সে স্টেশনের বাইরে বেরোতে পারত না। স্টেশনেই অনেক কুলি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। তখনই রিয়া কুলি বলে ডাক দিল। রিয়ার মুখে কুলি আওয়াজ শুনে একজন ব্যক্তি ছুটতে গেল রিয়ার কাছে। কিন্তু যখন রিয়া সেই ব্যক্তিকে দেখল, তখন তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তার মনে হতে লাগলো যেন আকাশটাই তার মাথায় ভেঙে পড়েছে। এদিকে সেই কুলিও রিয়াকে দেখে মুখ লুকানোর চেষ্টা করছিল। বন্ধুরা, কে ছিল সেই কুলি? রিয়ার সঙ্গে তার কী সম্পর্ক ছিল? কেনই বা ওই ব্যক্তিকে দেখে রিয়া এইভাবে হতভম্ব হয়ে পড়েছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই কাহিনী আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করতে চলেছে, তাই অবশ্যই এই কাহিনীটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং কাহিনীর শেষে নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। সন্ধ্যার আলো মাটিতে ছড়িয়ে পড়ছে। মাধবপুর গ্রামের সরু মেঠো পথ দিয়ে ধুলো উড়িয়ে হাঁটছে রিয়া। হাতে কয়েকটা পুরনো বই, বইগুলোর পাতা অনেক জায়গায় ছেঁড়া, কিন্তু সে যত্ন করে শক্ত করে ধরে রেখেছে, কারণ ওই বইগুলোই তো তার জীবনের সবথেকে বড় সম্পদ। সে আজ মাধ্যমিক পরীক্ষার ফল নিতে স্কুলে গিয়েছিল। রেজাল্টের কাগজটা বুকের কাছে শক্ত করে ধরে রেখেছিল সে। পরীক্ষায় সে প্রথম হয়েছে, কিন্তু আশেপাশে কারোর মধ্যে সে আনন্দের ছাপ নেই। রিয়ার মা রান্নাঘরে বসে আলুর খোসা ছাড়াচ্ছিলেন। বাবা খাটিয়ার উপর বসে আকাশের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছেন। কেউ কিচ্ছু বলছে না। ঘরটা যেন বোঝা হয়ে গেছে। অবশেষে মা চুপচাপ বললেন, এবার পড়াশোনা বন্ধ করতে হবে মা। রিয়া অবাক হয়ে তাকালো, কিন্তু মা, আমি তো কলেজে ভর্তি হতে চাই। মা তার দিকে তাকালেন না, শুধু বললেন, টাকা কোথায়? আমরা তো দিন আনি দিন খাওয়া পরিবার মা। তোমার বাবা খেটে কাজ করে যেটুকু টাকা উপার্জন করে তা দিয়ে আমাদের ছোট সংসারটা চলতে পারে। তোমার পড়াশোনার খরচা চালানোর মতো ক্ষমতা আর তোমার বাবার মধ্যে নেই। এরপরে স্কুলের খরচ অনেক, কলেজেরও অনেক খরচ। তোমার বাবা এত খরচ বহন করতে পারবে না। বাবা ধীর গলায় বললেন, আমরা তোকে পড়াতে চাই রে মা, কিন্তু আমাদের হাতে কিছু নেই। রিয়ার বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে উঠল।
কত দিনের স্বপ্ন, কত পরিশ্রম, সব বৃথা। রিয়া জানে মা বাবা তাকে ভালোবাসে, কিন্তু অভাবের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা তাদের নেই। সে চোখ বন্ধ করল। জীবনের দরজাটা কি এখানেই বন্ধ হয়ে যাবে? সেদিন রাতেই এক অপরিচিত অতিথির আগমন ঘটল তাদের বাড়িতে। রমেশ, পাশের গ্রামের এক যুবক। মাটির ঘরে তার বেড়ে ওঠা। মা বাবা ছোটবেলাতেই মারা গেছেন। এখন সে নিজেই একটা কারখানায় কাজ করে। সে এসে রিয়ার বাবা মার সঙ্গে কথা বলল, আমি শুনেছি আপনারা রিয়াকে আর পড়াতে পারবেন না, তাই তার বিয়ে ঠিক করে দিচ্ছেন। রিয়ার মা বাবা চুপ। সত্যিটা লুকিয়ে কাজ নেই, আর সত্যিটা লুকিয়ে লাভও নেই। রমেশ মাথা নিচু করে বলল, আমি জানি আমি বড়লোক নই, কিন্তু আমি এটাও জানি মেয়েদের স্বপ্ন থাকা দরকার। আচ্ছা, আমি যদি রিয়াকে বিয়ে করি তাহলে তাকে পড়াশোনা করাতে পারবো। বাবা মা প্রথমে অবাক হয়েছিলেন, এমন ছেলেও কি পাওয়া সম্ভব? কিন্তু অভাবের সংসারে যখন একজন মেয়ে নিরাপত্তার আশ্বাস পায়, তখন সব চিন্তা একদিকে সরিয়ে দিতে হয়। বিয়ের দিন ঠিক হয়ে গেল। একটা ছোট্ট অনুষ্ঠানে রিয়া আর রমেশের বিয়ে হলো। নতুন সংসার শুরু হলো। কিন্তু রিয়া এখনও বুঝতে পারছিল না তার জীবন কোন দিকে ঘুরতে চলেছে। সে কি পড়াশোনার স্বপ্ন চিরকালের মতো বিসর্জন দিল? বিয়ের কয়েকদিন পর রমেশ এক রাতে বলল, তুমি কি পড়তে চাও? রিয়া অবাক হয়ে তাকালো, এতদিন পর এই প্রশ্ন? সে ধীরে ধীরে বলল, হ্যাঁ, আমি আইপিএস হতে চাই, কিন্তু সেটা অসম্ভব আমি জানি। রমেশ হাসল, অসম্ভব কেন? তুমি চাইলে কিছুই অসম্ভব নয়। রিয়া অবাক হয়ে তাকালো। সেদিন রাতে রিয়া ঘুমাতে পারল না। সত্যি কি তার স্বপ্ন পূরণ হতে পারে? পরদিন সকাল থেকে রমেশ তার নতুন যুদ্ধ শুরু করলো। সে আরও বেশি সময় ধরে কাজ করতে লাগলো। আগে যে ছেলে টাকা জমানোর কথা ভাবতই না, সে এখন প্রতিটা পয়সা গুনে গুনে খরচ করত, অধিকাংশটা জমানোর চেষ্টা করত। রমেশ রিয়াকে একটি স্কুলে ভর্তি করলো। সেখান থেকেই তার উচ্চ মাধ্যমিক পড়া শুরু হলো। প্রথম প্রথম সে স্কুলে গিয়ে একটু লজ্জা বোধ করত, কারণ তার বিয়ে হয়ে গেছে আর সেখানে যারা পড়তো কারোরই বিয়ে হয়নি, তারা কেউই বিবাহিত নয়। কিন্তু রিয়া এই সমস্ত ব্যাপারে কখনো মন দেয়নি। তাকে অনেকে অনেক কথা বলেছে, অনেক বান্ধবীরা টিটকিরিও করেছে, কিন্তু সে কারোর কথায় কোনোদিনও কোনোরূপ কোনো পাত্তা দেয়নি।
দেখতে দেখতে তার উচ্চ মাধ্যমিকও সম্পন্ন হলো এবং সে একটি ভালো কলেজে ভর্তি হলো। প্রথম প্রথম সে কলেজে যেতে লজ্জা পেত। সহপাঠীরা সবাই সেখানে ভালো ভালো পোশাক পরে আসতো, তারা সকলেই ভালো জীবন যাপন করত। কিন্তু রিয়ার কাছে দামি জামা কাপড় ছিল না, দামি বইপত্র ছিল না, এমনকি তার ব্যাগ পর্যন্ত ছিল না। হাতে একটা ডায়েরি নিয়ে আর কিছু বই নিয়ে সে কলেজে যেত। কিন্তু কিছুদিনের মধ্যেই তার পড়াশোনায় মন বসতে শুরু করলো। রমেশ রাত জেগে বসে থাকতো যখন রিয়া পড়াশোনা করত। সে হয়তো বুঝতো না গণিতের সূত্র বা ইতিহাসের তথ্য, কিন্তু পাশে বসে থাকা মানেই যে রিয়ার আত্মবিশ্বাস বাড়িয়ে দেওয়া, এই কথাটা সে বুঝতে পারত। কলেজ শেষ করার পর রিয়া বলল, আমি দিল্লি যেতে চাই ইউপিএসসির প্রস্তুতির জন্য। এই কথাটা বলতেই রমেশের বুক ধক করে উঠল। দিল্লি মানে বিশাল খরচ। কিন্তু সে কিচ্ছু বলল না। সে জানত তার স্ত্রীর বড় স্বপ্ন, আর এই স্বপ্নে বাধা দেওয়া তার কাজ নয়। সে নিজের সঞ্চয় থেকে কিছু টাকা বের করলো, বন্ধুর কাছ থেকে কিছু ধার নিল। অবশেষে রিয়াকে মুখার্জি নগরের এক কোচিং সেন্টারে সে ভর্তি করলো। দিল্লিতে এসে রিয়া প্রথমবার বুঝতে পারল আইপিএস হওয়া কত কঠিন। প্রতিদিন দশ বারো ঘন্টা পড়াশোনা করতে হতো। ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, নৈতিকতা, গণিত সব বিষয়ে দক্ষ হতে হতো। সাধারণ জ্ঞান জানতে হতো প্রতিদিনের খবর থেকে। রিয়া যখন পড়াশোনায় ব্যস্ত ছিল, দিন রাত পড়াশোনার মধ্যেই ডুবেছিল, তখন এদিকে আরও একটা বড় সমস্যা ঘটে গেল। রমেশ যে কারখানায় কাজ করত সেই কারখানায় আগুন লেগে গেল। আগুন লাগার কারণে কারখানার অনেক ক্ষতি হয়ে পড়ল। মালিক সব শ্রমিকদের ছাঁটাই করল, যার মধ্যে ছিল রমেশও। চাকরি চলে গেল, অথচ প্রতি মাসে রিয়ার খরচ পাঠাতে হতো। কিভাবে রমেশ এই কাজ করবে, কিভাবে সে তার স্ত্রীর স্বপ্ন পূরণ করবে, এটাই ছিল রমেশের কাছে সবথেকে বড় প্রশ্ন। একদিন রিয়া ফোন করলো, তোমার গলাটা কেমন ক্লান্ত শোনাচ্ছে কেন, তুমি ঠিক আছো? রমেশ হাসল, আমি ভালো আছি, তুমি পড়ো। সে মিথ্যে কথা বলেছিল, কারণ তখন সে রেল স্টেশনে বসেছিল। তার হাতে একটা ভারী লাগেজ ছিল, কাঁধে লাল গামছা বাঁধা। সে কুলির কাজ শুরু করেছে। গরমের চোটে সে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল। তবুও সে নিজের মনকে বলতো, রিয়া পড়ছে, আমি তো কেবল তাকে সাহায্য করছি। আমি যদি এটা না করি তাহলে রিয়া নিজের স্বপ্ন কখনো পূরণ করতে পারবে না।
রিয়া জানতো না তার স্বামী কি করছে। সে শুধু জানতো তার জন্য কেউ আছে যে তাকে সাহস দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। সেও পড়াশোনায় আরও মনোযোগী হলো, কঠোর পরিশ্রম শুরু করলো। সকালে উঠে পড়া, সন্ধ্যায় টেস্ট, রাতে বিশ্লেষণ। জীবন যেন এক নতুন রূপ নিল।
শেষ
শেষ পর্যন্ত সে ইউপিএসসি প্রিলিমিনারি পাশ করলো, তারপর মেন্স, তারপর ইন্টারভিউ এবং অবশেষে সে নির্বাচিত হলো। সেদিন সে প্রথমবার রমেশকে ফোন করলো, আমি আইপিএস হয়ে গেছি। ফোনের ওপার থেকে রমেশ হাসল। সে বলতে লাগলো, আমি জানতাম তুমি পারবে। কিন্তু রিয়া তখনও জানতো না যে এই স্বপ্ন পূরণের জন্য তার স্বামী নিজের জীবনে কতটা ত্যাগ করেছে। রিয়া ফোনটা নামিয়ে রাখলো, কিন্তু তার বুকের ভেতর অদ্ভুত এক অস্থিরতা কাজ করছিল। সে আইপিএস অফিসার হয়ে গেছে, এটা তো তার জীবনের সবথেকে বড় সাফল্য। অথচ রমেশের গলায় সেই উত্তেজনা সে পেল না। সে ভেবেছিল রমেশ চিৎকার করে আনন্দ করবে, চোখের জল ফেলবে, হয়তো বলবে, তুমি পারলে রিয়া, আমার জীবন সার্থক। কিন্তু না, রমেশ শুধু হাসল। হয়তো ক্লান্তি ছিল তার গলায়, কিন্তু কিসের ক্লান্তি? রিয়া দিল্লির ফ্ল্যাটে বাস করছিল।
একটি
তার চোখের সামনে ভেসে উঠছিল পুরনো দিনগুলো।
ছোট্ট
সেই গ্রাম, সেই কুঁড়ে ঘর, যেখানে এক সন্ধ্যায় তার মা তাকে বলেছিল, তোর আর পড়াশোনা হবে না মা। আর আজ সে একজন আইপিএস অফিসার। কিন্তু তার এই জয়ে যে মানুষটা সবথেকে বড় অবদান রেখেছে, সে কি সত্যিই খুশি? রিয়া হঠাৎ ব্যাগ খুলে তার সমস্ত নোটবুক বের করলো। প্রতিটি পাতায় রমেশের ত্যাগ লেখা আছে। কত রাত জেগে পড়াশোনা, কতবার রিয়া হেরে গিয়ে পড়াশোনা ছেড়ে দিতে চেয়েছিল, সে হাল ছেড়ে দিতে চেয়েছিল।
কত
কিন্তু রমেশ তাকে একটাই কথা বলতো, সামনে দেখো রিয়া, সামনের দিকে তাকাও। তার হৃদয় ছটফট করছিল। সে সিদ্ধান্ত নিল আর দেরি নয়, আর অপেক্ষা নয়। ট্রেনিং শুরু করার আগেই সে বাড়ি যাবে, স্বামীর কাছে দেখা করবে। ট্রেন ছেড়ে দিল দিল্লির প্ল্যাটফর্ম। রিয়া জানালার পাশে বসে বাইরে তাকিয়ে রইল। মনের মধ্যে একটাই প্রশ্ন, রমেশ এখন কেমন আছে? সে জানতো স্বামী খুব বেশি ফোন ব্যবহার করতো না, কখনো জিজ্ঞাসাও করেনি সে কিভাবে এত টাকা পাচ্ছে, কিভাবে প্রতি মাসে রমেশ রিয়াকে টাকা পাঠাচ্ছে। সে শুধু রমেশের উপর বিশ্বাস করেছিল, রমেশ তার জন্য সব কিছু করেছে। কিন্তু আজ তার মনে হচ্ছে সে কি একটু বেশি স্বার্থপর হয়ে গেল?
ট্রেনের জানালা দিয়ে বাতাস তার চুল উড়িয়ে দিচ্ছিল। সে ভাবছিল এই কয়টা বছরে তার জীবন বদলে গেল। একটা সময় সে ভেবেছিল একটা দরিদ্র মেয়ের জীবন মানেই রান্নাঘর এবং সংসার, কিন্তু রমেশ তাকে দেখিয়েছে নারীর জীবন রান্নাঘরের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, চাইলে সে দেশের বড় একজন অফিসার হতে পারে। রিয়া হঠাৎ করে নিজের চোখ বন্ধ করল। কিন্তু আজ এই সাফল্যের দিনে রমেশ কোথায়? রিয়া যখন স্টেশনে নামলো তখন সকাল হয়ে এসেছে। সে বড় বড় শ্বাস নিচ্ছিল, যেন সব কিছু একবারে অনুভব করতে চাইছে। চারপাশে লোকজন ছুটোছুটি করছে, কুলিরা মাল টানছে। রিয়া একটু দাঁড়ালো। তার সামনে অনেক কুলি লাইন ধরে দাঁড়িয়েছিল, মাল বহনের জন্য অপেক্ষা করছে। সে এগিয়ে গিয়ে একজন কুলিকে ডাকলো, এই যে ভাইয়া, ব্যাগ নিয়ে যাবে? সেই মানুষটি ধীরে ধীরে এগিয়ে এলো, কিন্তু পরক্ষণেই রিয়া যেন জমে গেল। সে দেখল কাঁধে লাল গামছা বাঁধা, মুখটা রোদে পোড়া, শার্টের বোতাম ছেঁড়া। এটাই কি রমেশ? হ্যাঁ, তার সামনে দাঁড়ানো কুলিটি তার স্বামী রমেশ। সেকেন্ডের মধ্যে রিয়ার মাথার ভেতরটা যেন চড়ক দিয়ে উঠল। তার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। হাজারো প্রশ্ন তার মাথায় ঘুরতে লাগলো। রমেশ কুলি হয়েছে কেন? কেন? কিভাবে? সে তো আমাকে বলেছিল সে ঠিক আছে। তার দেহ অবশ হয়ে এলো। রমেশ কিন্তু স্বাভাবিক। সে যেন কিছুই বুঝতে পারছিল না। স্ত্রীর সামনে দাঁড়িয়ে সে ভাষা হারিয়ে ফেলল। রিয়া হঠাৎ কেঁদে উঠল, তুমি এটা কি করছো রমেশ? রমেশ মৃদু হাসল, তোমার স্বপ্নের জন্য তো কিছু করতে হতো, তাই না? লোকজন চারপাশে ভিড় জমিয়ে ফেলল। একজন আইপিএস অফিসার একজন কুলির সামনে দাঁড়িয়ে কাঁদছে, এটা সবাইকে অবাক করে দিচ্ছিল। রিয়া হাঁটু গেড়ে বসে পড়ল রমেশের পায়ের কাছে, তার পা জড়িয়ে ধরল। তুমি আমাকে মিথ্যে বলেছিলে, তুমি বলেছিলে সব ঠিক আছে, কিন্তু তুমি নিজের জীবনে এত ত্যাগ করেছ, তুমি এত কষ্ট সহ্য করেছো রমেশ, শুধু আমার জন্য। কেন রমেশ, কেন? রমেশ মাথা নিচু করল। কারণ আমি জানতাম তুমি পারবে। আমি জানতাম এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে। আমি জানতাম আমার ছোট্ট স্বপ্নের চেয়ে তোমার বড় স্বপ্ন বেশি গুরুত্বপূর্ণ। আর রিয়া, তুমি যদি সফল হও তাহলে আমিও তো সফল হব। আশেপাশের লোকজন তখনও তাকিয়েছিল। এক বৃদ্ধ সামনে এগিয়ে এসে বললেন, বেটা, তোর মতো স্বামী এই দুনিয়ায় বিরল, তোকে সেলাম জানাই।
রিয়া চোখ মুছল। আজ থেকে তুমি আর কুলি নও রমেশ, আমি তোমাকে এই অবস্থায় থাকতে দেব না। আমি আজ যা হয়েছি সেটা তোমার জন্য। এবার তোমার স্বপ্ন পূরণ করার সময় এসেছে। রমেশ কিছু বলল না, শুধু হাসল। তবে এই হাসির মধ্যে ছিল ভালোবাসা, আত্মত্যাগ আর এক নিঃস্বার্থ বিজয়। আজ রিয়া তার স্বামীর সামনে নতমস্তক, কারণ যে মানুষটা তার পড়াশোনার জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছে, যে নিজের সম্মান, নিজের স্বপ্নকে ত্যাগ করে কুলি হয়েছে যাতে তার স্ত্রী একদিন বড় অফিসার হতে পারে, এমন স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। রিয়ার বুকের ভেতরটা দুঃখ, গর্ব আর অপরাধ বোধ একসঙ্গে আঘাত করছিল। সে নিজের হাত বাড়িয়ে রমেশের কাঁধের উপর রাখা ভারী লাগেজটি ধরল। রিয়া বলতে লাগলো, তুমি আর এই বোঝা বইবে না রমেশ। রমেশ একটু অবাক হয়ে গেল। রিয়া স্টেশনের লোকেদের দিকে তাকালো। অনেকেই ফিসফিস করে বলছে, দেখো কুলি স্ত্রী আইপিএস অফিসার হয়েছে, সে এখন বড় অফিসার, কিন্তু তার স্বামী এখনও স্টেশনে মাল টানে। রিয়া এই কথাগুলো শুনে বুকের ভেতরে যন্ত্রণা অনুভব করছিল। সে রমেশের হাত ধরল, তুমি এখন আমার সঙ্গে চলো রমেশ। তখনই রমেশ বলতে লাগলো, কিন্তু আমি কি করব রিয়া, আমার তো কোনো চাকরি নেই। তুমি যদি দিল্লি চলে যাও আবার, তাহলে আমি তো একা হয়ে যাব। তখনই রিয়া বলতে লাগলো, রমেশ, আজ আমি যা হয়েছি সব তোমার জন্য। এখন আমি প্রতিষ্ঠিত। আমি প্রতিষ্ঠিত হওয়া মানেই তুমিও প্রতিষ্ঠিত হয়েছ। এছাড়াও তুমি আমার স্বামী, এটা আমার কাছে গর্বের বিষয়, লজ্জার নয়। এদিকে স্টেশন মাস্টার যখন জানলেন যে আইপিএস অফিসার স্টেশনে দাঁড়িয়ে তার স্বামীর সঙ্গে কথা বলছেন, তখন তিনি দ্রুত এগিয়ে আসলেন। তিনি বলতে লাগলেন, ম্যাডাম, আমরা জানতাম না এই কুলি এমন একটা গল্প আছে। উনি সত্যিই একজন মহান মানুষ। স্টেশনে ভিড় বাড়ছিল, সবাই অবাক হয়ে দেখছিল কিভাবে একজন সাধারণ কুলি তার স্ত্রীকে আইপিএস অফিসার বানিয়েছে। সে ভিড়ের মধ্যেই একজন সাংবাদিকও দাঁড়িয়েছিল। তিনি এগিয়ে এসে বলতে লাগলেন, ম্যাডাম, আমি আপনার গল্প শুনেছি, আমি চাই পুরো দেশ এটা জানুক। আপনি কি আমাদের একটা সাক্ষাৎকার দেবেন? রিয়া একবার রমেশের দিকে তাকালো। রমেশ, তুমি কি রাজি? রমেশ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, আমি যদি নিজের জীবন দিয়ে তোমার স্বপ্নের পথ তৈরি করতে পারি, তাহলে আমার গল্প শুনে যদি আরও কয়েকজন মেয়ে অনুপ্রাণিত হয়, তাহলে আমি অবশ্যই রাজি। সেই রাতেই নিউজ চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় আর সংবাদপত্রে রিয়া আর রমেশের গল্প ভাইরাল হয়ে গেল।
একজন কুলির স্ত্রী আইপিএস অফিসার, একজন স্বামীর আত্মত্যাগ যা বদলে দিল ভারতের ভবিষ্যৎ। সারা দেশ একসঙ্গে একটা কথাই বলছিল, এমন স্বামী, এমন ভালোবাসার মানুষ সত্যিই বিরল। বন্ধুরা, পরবর্তীতে রিয়া আর রমেশ নিজেদের সুখের জীবন যাপন করল। রমেশ একটি ছোট্ট ফুড স্টল দিয়েছিল এবং তাতেই সে নিজের জীবনের সফলতা দেখেছিল। রিয়াও সততা এবং ন্যায়পরায়ণতার সঙ্গে নিজের কাজকর্ম করেছিল, দেশের প্রতি নিজেকে উৎসর্গ করেছিল। বন্ধুরা, আজকের এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, একে অপরের স্বপ্ন পূরণ করাও। সমাজ যাদের নিচু ভাবে তারাই একদিন সমাজকে বদলে দিতে পারে। বন্ধুরা, নারীর সাফল্য মানে শুধু তার একার নয়, তার পরিবারেরও গর্ব। আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। রমেশের সম্বন্ধে আপনাদের কি মতামত? এমন ব্যক্তি সত্যি কি আজকালকার দিনে পাওয়া যায়? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এমনই অনুপ্রেরণামূলক কাহিনী শোনার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।